রাস্তার পাশে বিধ্বস্ত অবস্থায় বিলাসবহুল গাড়ি ঘিরে চাঞ্চল্য বিশালগড় গোকুলনগরে। গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে নাকি পরিকল্পিত আক্রমণের শিকার, তা কেউ বলতে পারছে না। প্রাতঃভ্রমণে বেরিয়ে আতঙ্কিত গোকুলনগর এলাকার জনগণ। আগরতলা সাবরুম সড়কের পাশে রাস্তার মাথা এলাকায় একটি সুইফট গাড়ি ছিন্ন ভিন্নভাবে রাস্তার পাশে জঙ্গলে ছড়িয়ে পড়ে রয়েছে। এলাকাবাসীর সামনের দিকে এগিয়ে আসতে দেখতে পায় গাড়িটি সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। গাড়ির নাম্বার প্লেট টুকরো টুকরো অবস্থায় রয়েছে। তবে এই গাড়ি গভীর রাতে এমন অবস্থা কি করে হলো, এটাই তাদের প্রশ্ন। একাংশ জনগণের অভিযোগ, যদি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়তো তাহলে সামনের অংশটি ভেঙে চুরমার হতো, কিন্তু দেখা গিয়েছে গাড়িটির পেছনের অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। দেখলে বোঝা যায় গাড়িটি পেছন দিক থেকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে। হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনা ঘিরে আতঙ্ক সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। ভোর রাত আনুমানিক 3টে নাগাদ এই দুর্ঘটনা ঘটে বলে জানা যায়। পুলিশ ঘটনাস্থলে কোনো ব্যক্তিকে দেখতে পায়নি। তবে এই গাড়িটির মালিককে, কোথায় থাকে, গাড়িটি কিভাবে এসেছে তার কোনো উত্তর দিতে পারেনি পুলিশ। তবে একাংশদের অভিমত, নেশা কারবারিরা তাদের নিজেদের নেশার বাণিজ্যকে কেন্দ্র করেই এই আক্রমণ সংঘটিত করেছে। Bureau report, Social Bangla.
কিতা ঘটনাটা মনে হইতাছে?
ঘটনা কিতা মনে হইব, দেখা যাচ্ছে পেছন দিয়ে মারছে। এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তাই দেই না, পেছন দিয়ে না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো আর কেউ ঠেলে নিছে না এটারে, ঠিক আছে না? এটা হয়তো পেছন দিয়ে মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে তো আবার কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাস্তা মাথা।
এটা ঘটনাটা কোন সময় মনে হইতাছে?
এটা তো খুবই সম্ভব রাত্রি হয়েছে, কারণ কেউ তো দেখছে না, তো রাত্রি হয়েছে, সকালে হইলে তো সবাই দেখলো হইলে।
প্রশাসন কি আইছে?
না, এখন তো কেউ আইছে না।